নমস্কার বন্ধুরা, সর্বাণীর হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি একটা মাছের রেসিপি নিয়ে, কিনা tangra macher recipe. আমি ট্যাংরা মাছ দিয়ে আজকে ঝোল রান্না করব। খুব বড় বড় ট্যাংরা মাছগুলো, এই তিনটে মাছেই সাড়ে তিনশো গ্রাম ওজন হয়েছে, ডিম ভর্তি আর অনেক বড় মাছগুলো। আমি তাকে সবজি দিয়ে ঝোল করব। দেখো, পটল লম্বা করে কেটে নিয়েছি, একটা আলু কেটেছি লম্বা করে, সজনা ডাঁটা আর টমেটো সবই অল্প অল্প দেব, দিয়ে করব। আমি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। ট্যাংরা মাছ সবসময় ঢাকা দিয়ে ভাজাই ভালো, ট্যাংরা মাছ ভীষণ ফাটে। গাটা একটু ভালো করে নুন দিয়ে রগড়ে নিয়ে এ করে করলে, ধুলে ধুয়ে আবার তেল হলুদ নুন মাখিয়ে নিলেই হয়, তবুও ফাটে, একদম যে ফাটে না তা না, একটু কম তাতে হয়। এবার আমি কম তেল মশলা দিয়ে এই ঝোলটা রান্না করব। তা আমি ওই মাছ ভাজা তেলটার মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম হাফ চামচ, দিয়ে আগে আলু পটলগুলো একটু ভালো করে ভাজা করে নেব, তারপরে ডাঁটা আর টমেটোগুলো আমি দেব। একটু ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে, গ্যাসটা কমিয়ে দিয়ে যদি ভাজা হয় আর ভেজে নিয়ে রান্না করা হয়, তাতে খেতে খুবই ভালো হয়, স্বাদ আর কি। আর গ্যাস বাড়িয়ে দিয়ে ঘচঘচ করে নেড়ে জল ঢেলে দিলে তাতে অতটা স্বাদটা ভালো হয় না। ওগুলো একটু ভাজা হয়ে যেতে আমি ডাঁটা আর টমেটোটা দিয়ে দিলাম। তারপরে আমি চার কোয়া রসুন একটু থেতো করে ওর মধ্যে দিয়ে দেবো। প্রথমে মনে করেছিলাম রসুন দেবো না, তারপরে আমি না একটু রসুন রয়েছে যখন দিয়েই দিই, একটু থেতো করে দিয়ে দিলাম। আর একটা ছোট পেঁয়াজ একদম কুচি করে দিলাম ওর মধ্যে দিয়ে, এবার একটু এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আর লঙ্কা গুঁড়ো আমি দেবো না, দুটো কাঁচা লঙ্কা এমনি চিড়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার অল্প মশলা আমি দেবো এর মধ্যে, বেসিক মশলা যেগুলো সবসময় ব্যবহার হয় সেই রকম মশলাই দেবো এতে আমি। একটুখানি আদা বাটা দিলাম, তারপরে একটুখানি ধনে জিরে গুঁড়ো দেবো। ধনে জিরে গুঁড়ো আমি না একসাথে মিশিয়ে রেখেছি, ওই জন্যে একসাথেই দিয়ে দিই আমি। যদি কোনো সময় খুব প্রয়োজন হয় যে শুধু ধনের গুঁড়ো দিতে হবে কি শুধু জিরের গুঁড়ো দিতে হবে, তার জন্যে আমি প্যাকেট আলাদা করে রেখে দিয়েছি, তখন প্রয়োজন হলে বার করি। হাফ চামচে হলুদ দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, যাতে রঙটা ভালো আসে বলে। আর এবার অল্প একটুখানি, যেহেতু পটল আছে তারপরে টমেটো দিয়েছি, একটু ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দেবো, একদম অল্প, দু চার দানা চিনি দিলাম। আর স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। দেখতেই পেলে কত কম মশলা এবং তেল দিয়ে রান্না হচ্ছে। দেখতে পাচ্ছ নিচে তেল নেই, ওগুলো ভাজা করেছি তাতেই তেলগুলো সব টেনে নিচে যেটুকুনি তেল ছিল। এবার এটাই লবণটা দিয়ে দিয়েছি, একটু ভেজা ভেজা হয়ে যাবে, টমেটোটা নরম হয়ে যাবে, তাতেই মশলাটা আমার কষানো হয়ে যাবে। মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আমার ভিডিও যদি ভালো লাগে আর নতুন বন্ধু যদি এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখলে, আর পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটা আমার অনুরোধ রইল। আর আমার ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো। ব্যাস, মা এবার জল দিয়ে দিলাম, যতটা প্রয়োজন আমার ঝোলে সেই অনুযায়ী জল দিয়ে দিলাম। এবার মাছগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো ছোটো ট্যাংরা মাছ দিয়েও করা যায় এরম করে ঝোল। আমার যেহেতু বড় ট্যাংরা মাছগুলো নিয়ে এসেছিলো, আমি তাই দিয়েই করলাম ঝোলটা। খেতে খুবই ভালো হয়েছিল। আর একটু যদি লেবু, গন্ধরাজ লেবুই বলো আর পাতি লেবুই বলো, একটু একটু রস দিয়ে গরম গরম ঝোল আর ভাত দারুণ খেতে লাগে। খুব ভালোই হয়েছিল খেতে। দেখো আমার ঝোল রান্না হয়ে গেল, ঝোল রান্না রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দেওয়ার আগে একটুখানি অল্প ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম আর কি। দিয়ে একটু গড়গড় করে ফুটে গেছে। এবার আমি ওটাকে গ্যাসটাকে নিভিয়ে দিলাম। দিয়ে একটুখানি চাপা দিয়ে দু মিনিট রাখলাম, রেখে এবার আমি সার্ভ করে দেবো।
দেখতে পাচ্ছ কত বড় ট্যাংরা মাছগুলো যে বাটিটার পাশ দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। আমার যখন নিয়ে এসছে বাজার থেকে তখনই আমি বলছি, ই বাবা এত বড় বড় ট্যাংরা মাছ নিয়ে এসছো তুমি? বললো ডিম ভর্তি বেশ ভালো দেখলাম টাটকা মাছগুলো, ওই জন্যেই নিয়ে এলাম। দেখো আমার ট্যাংরা মাছের ঝোল রেডি হয়ে গেল। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে।